দেখুন, প্রথম কথা হচ্ছে আইন তো এক্সপেকটেশনের উপর চলে না, আইন তথ্য প্রমাণের উপর চলে। এবং আপনারা সবাই জানেন যে আরজিকর কাণ্ড প্রায় 4-5 দিন Kolkata পুলিশের হাতে ছিল এবং আজকে বর্তমান সিপিও এটা উল্লেখ করেছেন তার আলোচনায় যে আরজিকরে কি হয়েছিল আপনারা জানেন, আমাকেই উল্লেখ নির্দেশ করে বলেছিলেন, স্যার তো ভালো মতো জানেন। মানে উনিও স্বীকার করে নিয়েছেন যে প্রচুর লোক যাওয়াতে আরজিকরের এভিডেন্সেস নিয়ে গন্ডগোল হয়েছিল। এভিডেন্সেস যদি না থাকে বা নষ্ট হয়ে যায়, তাহলে on the basis of what any investigation agency will do, what kind of investigation they will do, on the basis of what? যদি এভিডেন্সেসই না থাকে, স্বাভাবিকভাবে সেক্ষেত্রে আমাদের তো এক্সপেকটেশন যে ক্যাপিটাল পানিশমেন্ট হোক, প্রত্যেকটি ধর্ষণের মতো গর্হিত অপরাধের একটি সাজা, যেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। আমরা সেই দাবি, জনগণের যে দাবি, সেই দাবির সাথে আমরা একসাথে আছি। কিন্তু বিষয়টি হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে, যেহেতু পুলিশ, Kolkata পুলিশের তৎকালীন কমিশনার বিনীত গোয়েল সাহেব, তখন তিনি দায়িত্বে ছিলেন, এবং বিনীত গোয়েল সাহেবের রেকর্ড আছে যে কোন একটি ইনভেস্টিগেশন, যখন তিনি সিআইডির প্রমুখ ছিলেন, সেই সময় কামদুনিতে যে রেপ কাণ্ড হয়েছিল, যে রেপ কাণ্ডে যারা ডেথ সেন্টেন্স এবং যাবজ্জীবন পেয়েছিল, উচ্চ আদালতে গিয়ে due to the lack of evidence সবাই ছাড়া পেয়ে যায়, সবার ডেথ সেন্টেন্স এবং লাইফ ইমপ্রিজনমেন্ট বাতিল হয়ে যায়। তার ট্র্যাক রেকর্ড বলছে, আমরা বলছি না, তিনি ইনভেস্টিগেশনের দায়িত্ব ছিলেন। স্বাভাবিকভাবে যদি আমার বিশ্বাস, যদি প্রথম থেকে ডে ওয়ান থেকে এই কেস অর্থাৎ আরজিকর কেস যদি সিবিআই পেত, তাহলে আমরা এর পর অন্যরকম দেখতে পেতাম। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ক্ষেত্রে এই ধরনের উদাহরণ আছে, সেই নোবেল চুরি থেকে শুরু করে, তখন আমাদের সরকার ছিল না, সিবিআই তদন্ত করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে কেসগুলো শুরু থেকে সিবিআই তদন্ত করেছে তার ফল একরকম, আর যে কেসগুলো প্রথমে Kolkata পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ তদন্ত করেছে তারপরে সিবিআই এর হাতে গেছে, তার কিন্তু ফল বা আউটকাম একদম ভিন্ন।
তাহলে আপনি মনে করছেন যে এই রিপোর্টের পরে সাজা ত্বরান্বিত হবে, মানে সুবিচার ত্বরান্বিত হবে?
মানে পুলিশ ঠিকঠাক ইনভেস্টিগেশন করবে এক্ষেত্রে?
কারণ পুলিশ ইনভেস্টিগেশন ঠিকঠাক করবে
দেখুন, পুলিশ ইনভেস্টিগেশন ঠিকঠাক করবে কি করবে না সেটা ফিউচার করবে, কিন্তু এই মুহূর্তে যা তথ্য প্রমাণ বলছে পুলিশের বাঁচার কোনো বা বাইপাস করার কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে ভিডিও রেকর্ডিং আছে, ভিডিও ক্লিপ আছে, কি ঘটনা ঘটেছে। এবার এটাকে তো আপনি মিথ্যে প্রমাণ করতে পারবেন না, বা এটাকে আপনি আজ যদি, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় পিসি সরকারের পর উনি সব থেকে বড় ম্যাজিশিয়ান ভারতবর্ষে, এর থেকে বড় ম্যাজিশিয়ান তো নেই।
হ্যাঁ, যদি
দুদিন পর উনি বলতে পারেন, 2 মাস পর উনি বলতে পারেন যে ভিডিও নেই, ভিডিও ছিলই না।
সেটা হয় তখন কি করবেন?
না, সেক্ষেত্রে আমাদের দেখুন, আমাদের বক্তব্য হচ্ছে আমরা ভিকটিম ফ্যামিলির সাথে আছি। ভিকটিম ফ্যামিলি যা তদন্ত চাইবে, যাতে তারা স্যাটিসফাই হবে, আমরা তাতে সাপোর্ট করবো।
সুকান্তদা, এই রিপোর্টে কি থাকবে, প্রাইমারিলি রিপোর্টে কি থাকবে? আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে এই রিপোর্টটা জেপি নাড্ডাকে দিয়ে আলটিমেট লাভটা কি হবে?
দেখুন, জেপি নাড্ডা সাহেবকে এই রিপোর্ট আমাদের কমিটি তৈরি করবে, তো স্বাভাবিকভাবে সেই কমিটি বলতে পারবে আপনাদেরকে সেই রিপোর্টে কি থাকবে, পুরো ডেসক্রিপশন বা তারা যেহেতু দেখেছে, যেভাবে ওনারা বললেন যে একজন হিস্ট্রি শিটার তাকে আপনি কলেজে ঢোকাচ্ছেন, তার মানে কি আপনি পেট্রোল রেখে দিয়েছেন, তার পাশে আগুন জ্বালাতে যাচ্ছেন ইচ্ছে করে, জানেন সে এই কাজটা করে, এই ধরনের অপরাধ প্রবণ তার মানসিকতা, তাকে আপনি এমন জায়গায় পৌঁছে দিচ্ছেন যেখানে আমাদের সাসেপ্টিবিলিটি আছে, অর্থাৎ আমাদের মেয়েরা, আমাদের ঘরের মেয়েরা যেখানে পড়তে যাচ্ছে, অথচ তার রেকর্ড আছে যে সে এই ধরনের আচরণ করে। এবং এটা মাননীয় জেপি নাড্ডাজির সামনে এনারা রিপোর্ট দেবেন এবং সেই রিপোর্ট গোটা দেশের জানা দরকার, গোটা দেশের জানা দরকার যে কিভাবে পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, আমরা চাইলে আপনার সামনে লিস্ট করতে পারি 2025 সালে কতগুলো রেপ হয়েছে। এবং আমি বলছি, আজকে আমি সিপিকে বলেছি, আজকে আমি সিপিকে বিশেষ একটা পয়েন্ট বলেছি যে আপনার আন্ডারে, উনি বলছিলেন আমার আন্ডারে তো গোটা রাজ্য না, আপনার আন্ডারে Kolkata র কলেজগুলো আছে, আপনি মূল সমস্যায় ঢুকুন। কোথায় সমস্যা? সমস্যা হচ্ছে Kolkata র সব কলেজে পাস আউট স্টুডেন্টরা তারা কলেজের ভেতরে ঢোকে এবং তার জন্য এই ঘটনা বেশি ঘটছে। এরা বছরের পর বছর ছেলে মেয়ের বাবা মা হয়ে গেছে, তাও তারা ছাত্র নেতা। যে বামফ্রন্টের আমল থেকে আমরা দেখে যাচ্ছি, আমার কলেজেও ছিল, বাবা হয়ে গেছে সে ছাত্র নেতা, এখন তৃণমূল সেই পথে চলছে। এই ছাত্র নেতা, তথাকথিত ছাত্র নেতাদেরকে আগে এই ছাত্র অবস্থা থেকে পার্মানেন্টলি বের করতে হবে, ক্যাম্পাসে ঢোকা বন্ধ করতে হবে এই ছাত্র নেতাদের, সকল ছাত্র নেতাদের। প্রত্যেকটি কলেজে এই ধরনের ঘটনা ঘটছে। মেয়েদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার, পাইয়ে দেওয়ার, পছন্দ মতো সাবজেক্ট পাইয়ে দেওয়া, এর নাম করে তাদের কাছ থেকে আনডিউ অ্যাডভান্টেজ নেওয়া হয়। সেটা হয়তো পোশাকি ভাষায় বা আইনের কারণে হয়তো আমরা রেপ বলতে পারি না, কিন্তু এই ধরনের ঘটনা কলেজের বিভিন্ন জায়গায় অ্যাজ এ টিচার হিসেবে আমি বলছি পশ্চিমবঙ্গে ঘটছে এবং এটা বন্ধ হওয়া উচিত। এবং এই তথাকথিত ছাত্র নেতা যারা সেই কলেজের স্টুডেন্ট নয়, পাস আউট করে গেছেন, তাদেরকে কলেজে ঢোকা বন্ধ করা উচিত। আমি সিপিকে বলেছি, মনোজবাবুকে, যে আপনারা এইটা নিয়ে ভাবুন কিভাবে Kolkata র কলেজগুলোতে আপনারা এটা করতে পারবেন। এবং আমাদের প্রাক্তন ডিজিপি মুম্বাইতে জানেন কত বড় একটা শহর, তাকে কন্ট্রোল করা, তার অভিজ্ঞতা আছে, তিনি সাজেশন দিয়েছেন ওনার তরফ থেকে একটা গাইডলাইন্স ইস্যু হওয়া উচিত। এটা সরকার করবে কিনা সরকারের বিষয়, কিন্তু একটা আমরা সাজেশন দিয়েছি, এই কমিটি সাজেশন দিয়েছে, there should be a guideline from the end of police and that should be circulated in every colleges through the education.
কিসের
যে প্রাক্তন ছাত্ররা ঢুকতে যেন না পারে কলেজ ক্যাম্পাসে। কেন ঢুকবে তারা? এক দুদিনের কাজ থাকতে পারে, আমি আমার সার্টিফিকেট নিতে কলেজে যেতে পারি, কিন্তু আমি লাগাতার ওখানে আড্ডা মারছি, মদ খাচ্ছি, এরকম চলতে পারবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।